সারা খাই দিরাইনি আমার লাগাইতে রাখো এক জোড়া।
চাটনি খেউ তোমারে কইছে নি অত থোড়া করে তুমি চাটনি বানাও কি?
চাটনি কিতা বেশি বানাইলে কিতা মজা থাকেনি, থোড়া বানাইলে দেখে যে কোনো জিনিসও থোড়া একজোড়া বানাইলে যে মজা লাগে, খাইতেও স্বাদ মিলে। এখন আমি বানাইছি, এখন সারা খাই দিরাই ওর মাঝে আমার লাগি ডাক্তার নানি।
আমি তো সারা খাইরাম না, তোরা তো রাখছি না নি চাটনি।
ই বিটি গুন দিয়ে আমার ওই বনি আস্তা প্লেট ভাত আর বিটে জোড়া রাখছেন ওর মাঝে সারা নিজে খাইয়া।
চাটনি আমি কইলাম বানাইবার লাগে, আমার লাগি বানাইবার লাগে। তোমার তুমি যদি খাইতাই আসলা চাটনি, তে তো তোরা বানাইয়া বানাইতা না। তুমি জানো চাটনি আমি একটু শখ করে খাই।
তা আমি মাছ বিরান বালা পাই বেশি, তো আমি মাছ বিরান কিতা এর লাগি আমি কিতা একটুমা বানাইনি না গরজ সব লাগি বানাই, আমি সবরে লইয়া খাইতাম পারি। আর তোমার খালি না খুষ্টানি কিতা লাগি।
চাটনির মাঝে কিতা আগরের খাল দিলাইছ না কিতা?
আগরের খাল দিছি, আগরের ফুল দিছি, সকলটা দিয়া পিসি আমি রান্ধিছি মাংস দিয়া
কইলাম বলে টমেটো দিয়ে আর মাংসরে ফিটিয়া একজোড়া চাটনি বানাইতে, তোমার আগরের খাল দিতে শেষ হয়েছে তোমারে।
ফিটা ফিটি সকলটিও তো করছি, তোমার টমেটোও দিছি তো তোর মধ্যে, সব আমরা দিয়ে এখানে ভর্তা বানাইছি, এর লাগিও তো অত মজা লাগে আর খাইরা টপ টপাইয়া খাও।
আচ্ছা আগরের খাল তোমার শেষ হয়েছে দিতা এখন তুমি তরকারি মাঝে তুমি জানো আমি এই জিনিস পালা পাই না, এর বাদেও তুমি আগরের খাল দেওয়াও লাগে তোমার।
মাংস রান্ধিরাম আর আগরের হাল দিমু না, একটা তো হইতে পারে না, একটা হইতেও পারে না।
এগুলো তো মাংসর তরকারি না রে, চাটনি বানাইছো মাংস টমেটো এটা দিয়া।
তুমি জানো আগরের খাল আগরের ফুল আমার সব খানিন তো দোয়া লাগে, মাংস রান্ধিলেও মানে আগরের খালটা দোয়াও লাগবো, তেল লাগবো।
তো অত দামি সেন্টাই নামে কিতা লাগি আনি, ও যদি তুমি আগর খাওয়াইবা আমারে।
অত দামি সেন্টাই নানো, কাপড়ও তো মারাই নানি, না মারলে শেষ ওর কিল্লা। আর আমিও তরকারি দিলাম খাইরাই সুন্দর মতো, আর এখন খালি না হুষ্টানি না হুষ্টানি, ওই যে গামর গন্ধ গন্ধ যার জেনে গরম পড়ছে কি জাতর, খালি গামরায় আর গন্ধ বারো বক বকা, ওই জন্য খাইরায় এর লাগি বক বকা, কিন্তু হিলান গন্ধ বারণ না, তুমি চিন্তা করি দেখো।
কি একটা অবস্থা না করছি আল্লাহ, খাল টাল খাওয়াইয়া কিতা তাই কিতা যে খররায় বুঝছো নি। আমার তো আর এগুন শরীর মাংসর রান্না তো মাংসরে বুঝছো নি গাছর খাল বানাই ফেলাই দিলে।
ই তো আরো ভালো হইলো, পরবর্তীতে যদি ব্যবসা করা লাগে আমরা আর দোকান তো নে আনা লাগতো না কিচ্ছু, কম মানে গুদাম জেনে গুদাম তো নে আনা লাগতো না, তোমার চামড়া তো নে কাটিয়ে কালামটা বেশিয়া কুটিপতি হয়ে যাব, কুটিপতি।
আচ্ছা, তোমার মাথা তো তা উল্টা পাল্টা বুদ্ধি আয় খান থেকে?
আয় খান তো তো তোমার মাতে মাতে শিকি লাইছি, তোমার লগে লগে তাহরাম যেনে তোমার উল্টা পাল্টা বুদ্ধি মানুষের যেন দেও, ওটা শুনি শুনি তো আমার মগজ বুঝছো নি ক্যাচ করি লাইছে যেনে তার লগে তো ওলান মাথা লাগবো, ওলান চলা লাগবো, ওলান খাওয়ানি লাগবো।
দূর বাবা, একটা যন্ত্রণা নাই যন্ত্রণা।